আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখি, পঁয়তাল্লিশ দিন বয়স, রানিং ডিম পাড়া কিন্তু শুরু হয়েছে। আপনারা যদি পাতি চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। আমাদের নিজেদের খামারে আমরা আজকে পঁয়তাল্লিশ দিন ওভার হয়েছে, চারটা ভ্যাকসিন ক্লিয়ার। এগুলো অরিজিনাল জাপানি কোয়েল, একটানা আঠারো মাস ডিম দেবে। এগুলো ডিমের রাজা, অরিজিনাল জাপানি কোয়েল পাখি। এখানে চোদ্দোশো পিস আছে, আর এক সাইডে আছে পনেরোশো পিস রানিং ডিম পাঠিয়েছে। তাও আপনারা যদি নিতে চান তাও আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। সারা বাংলাদেশে আমরা খুলনার থেকে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি, কোয়েল পাখি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে এখন শীতের সময় কোয়েলের একটা চাহিদা আছে, যারা খামার করেছে, যারা ছোটোর থেকে বড় হয়েছে, এগুলো খেয়াল করবেন, ইউটিউবে ফেসবুকে দেখবেন, ছোটোর থেকে কিন্তু বড় হতে হয়। এই কোয়েল পাখি এমন একটা জিনিস, হেভি লাভবান। এই লাভবানের কারণে যারা যারা আমাদের কাছ থেকে নেছে, বাইরের থেকে যারা নেছে, তারা এই কোয়েলে একটা কোয়েল পাখি বিশ গ্রাম খাবার খায়, কিন্তু আপনার কোয়েলে কিন্তু প্রচুর লাভ। কিন্তু একটু বুঝতে হবে, জানতে হবে। যারা নতুন খামারি করবেন তারা অল্পতে শুরু করবেন, একশো পঞ্চাশটা দিয়ে শুরু করবেন। আস্তে আস্তে যখন বসবেন সেখন আস্তে আস্তে আপনি বড় আকারের করতে পারবেন। আমাদের নিয়ম হলো ব্যাংকে বিকাশের টাকা পুরো পেমেন্ট করতে হবে, গাড়িতে মাল উঠাই দেবো, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু রিসিভ করবেন। এই হলো আমাদের নিয়ম। অনেকে বিশ্বাস করে না, অনেকে এক থেকে দুই হাজার টাকা দিয়ে পেমেন্ট করে আমাদের এখানে সরাসরি খুলনা জিরো পয়েন্টে চলে আসে, আসি একদিন থেকে পরের দিন কিন্তু মাল নিয়ে যায়। এই হলো আমাদের নিয়ম। আমাদের কাছে সকল প্রকারের কোয়েল পাখি জিরোর থেকে শুরু করি এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, চল্লিশ দিন, পঞ্চান্ন দিনের বাচ্চা রানিং যেগুলো ডিম পাঠিয়েছে, এও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাদের একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা থাকলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা পরামর্শ চাইলে অবশ্যই আমরা দেবো। আমাদের কাছ থেকে নিয়ে দেবে এমন কোনো কথা না। আমার কথা হলো, আমি যদি মান ভালো জিনিস দেয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোক আপনি আমার গুসকুট দেবেন। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে সমস্যা নেই। আমাদের কাছে এখন জিরো, এক সপ্তাহ, পনেরো দিন, চল্লিশ দিন, পঞ্চান্ন দিনের কোয়েল আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাবে বারো মাস। খুলনা সবথেকে বড় খামারি আমরা, সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আমরা সীমিত লাভ করি মাল ছাড়ি, বহুত মাল কিন্তু আমরা সেল দেই অল্প লাভ পরিমাণ রেখে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন।